এবারও হিরো আলমের ডাবে তৃষ্ণা মেটাতে পারেনি বগুড়াবাসীর। তবে তুচ্ছ তাচ্ছিল্যকে দুপায়ে ঠেলে নির্বাচনে অংশগ্রহণ করেন তার নিজের এলাকা থেকে। বগুড়া চার আসনে ডাব প্রতীক নিয়ে নির্বাচন করে অনেক বড় ব্যবধানে হেরে জামানত হারালেন হিরো আলম। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
তা আমরা আজকে সারাদিন বিভিন্ন জায়গার ভোট কেন্দ্রে ঘুরেছি। সকালবেলা আমি
দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে পরাজিত হয়েছেন আশরাফুল আলম ওরফে হিরো আলম। এবারের নির্বাচনে হিরো আলম বগুড়া চার আসনে ডাব প্রতীকে বাংলাদেশ কংগ্রেসের প্রার্থী হয়ে লড়াই করেন। ভোটের লড়াইয়ে তিনি তৃতীয় হন। ওই আসনের নৌকা প্রতীক নিয়ে বিজয়ী হন এ কে এম রেজাউল করিম তানসেন। বিয়াল্লিশ হাজার সাতশো সাতান্ন ভোট পেয়ে বেসরকারিভাবে জয়ী হয়েছেন তিনি। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী স্বতন্ত্র প্রার্থী জিয়াউল হক মোল্লা ঈগল প্রতীকে পেয়েছেন চল্লিশ হাজার ছয়শো আঠারো ভোট। হিরো আলম বগুড়া চার আসনে প্রতিদ্বন্দ্বিতা করলেও এখানে ভোট দিতে পারেননি তিনি। বগুড়া ছয় আসনের ভোটার হওয়ায় সেখানেই ভোটাধিকার প্রয়োগ করেন হিরো আলম। ভোটাধিকার প্রয়োগের পর হিরো আলম সাংবাদিকদের বলেন, বগুড়া ছয় আর বগুড়া চার আসন কাছাকাছি। আমি এই আসনে ভোট প্রদান করে গর্বিত। নিজেকে ভোট দিতে পারিনি বলে এতে দুঃখ নেই। ভোটের পরিবেশ ভালো আছে, তবে ভোটার উপস্থিতি কম। শাহরিয়ার আহমেদ, Biswa Bangla twenty four, বিনোদন ডেস্ক।